আসসালামু আলাইকুম। Hat Bazar 24 চ্যানেলের সম্মানিত সাবস্ক্রাইবার ও দর্শকবৃন্দ, সবাইকে Hat Bazar 24 চ্যানেলে অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের নিয়ে চলে আসলাম কিশোরগঞ্জের 300 বছরের বেশি সময়ের ঐতিহ্যবাহী পুলেরঘাট বাজারে। অনেকে এই বাজারকে কালিয়াচাপড়া বাজার নামেও ডাকে। সপ্তাহের প্রতি মঙ্গলবার এই বাজারে নিত্যপণ্যের হাট বসে। জোহরের নামাজের পর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত চলে বেচাকেনা। বাজারে গরু ছাগল থেকে নিয়ে শুরু করে তরি তরকারি, মাছ, মাংস, চেপা শুটকি, মুরগি, কবুতর, মাছ ধরার বিভিন্ন যন্ত্রপাতি, চারা গাছ, বিভিন্ন ধরনের ফলমূল, কাপড়, লোহার তৈরি যন্ত্রপাতি, বাঁশের তৈরি আসবাবপত্র সহ সব ধরনের নিত্যপণ্যের সমাহার। এখানে এইসব পণ্য আপনারা সুলভ মূল্যেই কিনতে পারবেন। প্রিয় দর্শক, চলুন দেখে নেওয়া যাক আজকের মাছের বাজারের হাল হাকিকত।
বড় ভাই, চান্দা কত কইতাছেন?
ঠান্ডা 160 টাকা,
চান্দা 160। তাজি মাছ কত?
তাজে 250 টাকা,
250 টাকা। আর চাপিলা মাছ
তাই তো 250।
250। আচ্ছা ঠিক আছে ভাই।
20 টাকা।
বড় ভাই, কোনটা কত বিক্রি করতেছেন?
এটা 500, এটা 600।
দেখি পাবদা মাছ 500, হ্যাঁ, আর চিতলা মাছ 500, আর বড়টা 600। ভাই, কই মাছ কত করে বিক্রি করছেন? 180 টাকা কেজি বিক্রি করছেন। আচ্ছা ঠিক আছে ভাই। আঙ্কেল, এগুলো চান্দা মাছ? হ্যাঁ, কি মাছ এটা?
না, সাগরের মলা
সাগরের মলা। কত করে বিক্রি করতেছেন এটা?
150 টাকা।
150 টাকা।
আর বাইমা চামড়া 100 টাকা।
কত করে বিক্রি করতেছেন সাগরের মলা এটা? হ্যাঁ, কত করিয়া? 200 টাকা। 150 টাকা করে রাখা জানা এটা? 150 টাকা করে ওই জায়গায় বিক্রি করতেছে, ওই জায়গায়।
কোন জায়গা? এই তো ভাই বালা না, এই যে করতে না 160 টাকা কিনে আনছে, 150 বেচাতে বাজার মন দেয় 10 টাকা শোধ দেয়।
আচ্ছা ঠিক আছে।
ভাই।
সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? আজকে কি বেচা কেনা কেমন চলছে?
বেচা কিনা ভালোই।
ভালোই হয়েছে। হ্যাঁ, কয় ধরনের কবুতর আনছেন আজকে?
আজকে এন তো আছে 4-5 ধরনের।
4-5 ধরনের, দেশি বেশিরভাগ। হ্যাঁ,
দেশি আছে, গিরিবাজ আছে, চিলা আছে, আছে।
এগুলো জোড়া বিক্রি করেন? জোড়া কত করে বিক্রি করছেন আজকে?
একটা একদম দেশি 600 টাকা।
দেশিটা 600 আর অন্য অন্যটা
অন্যান্য এটা ম্যাকপাইডি 700 টাকা বলতো, 1000 টাকা।
700 টাকা। এটার নাম কি?
লক্কা।
লক্কা। হ্যাঁ, এটা 1000 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।